সিনারিটা আসলে আমাদের সামনে আসে, এটা আসলে অনেক ভয়ঙ্কর। যারা আসলে ফেস করে তারা আসলে বুঝতে পারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, it's me Sanowar and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে ইউকেতে পার্ট টাইম জব কিভাবে পাওয়া যায়। অ্যাজ আ স্টুডেন্ট যখন আপনি ইউকেতে আসবেন, আপনি কিভাবে আসলে আপনার পার্ট টাইম জব খুঁজবেন, তার একটা প্রসেস আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। So let's start the video. বন্ধুরা, ইউকেতে পার্ট টাইম জব পাওয়ার আসলে অনেকগুলা ধাপ আছে। আমি আজকে ভিডিওতে আপনাদের সাথে চারটা ধাপ, মেইন চারটা ধাপ আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আশা করি ভিডিওটি ইন্টারেস্টিং হবে এবং আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি আজকে আপনাদের সাথে আসলে একটা স্টোরি শেয়ার করতে চাই, যেটা হচ্ছে আমার চ্যানেলের most of the audience, around 90% audience যারা আমার চ্যানেলে ভিডিও দেখে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই। It's really painful for me, so please subscribe my channel if possible for getting update about UK student visa, UK job and knowing about the British culture and history. বন্ধুরা, ইউকেতে পার্ট টাইম জব পাওয়ার প্রথমে যে স্টেপ আমি যদি বলি, সেটা হচ্ছে আপনি ডোর টু ডোর স্টেপ বলি, যেটাকে আসলে আপনি ইউকেতে আসবেন, আপনি যে শহরে আসেন অথবা যে সিটিতে আসেন না কেন, আপনি সেই সিটির সবগুলা শপে যাবেন এবং সব ছোট বড় শপ, রেস্টুরেন্ট, ক্যাফে, আপনি সবগুলাতে যাবেন উইথ সিভি। আপনি সিভির সাথে যাবেন এবং তাদেরকে বলবেন যে আপনি আসলে জব খুঁজতেছেন, তাদের কোনো ভ্যাকেন্সি আছে কিনা। তারা আপনাকে একটা আনসার দিবে, ইয়েস অর নো অথবা যে কোনো একটা কিছু বলবে এবং যদি তাদের আসলে ভ্যাকেন্সি থাকে সেটাও আপনাকে বলবে। আশা করি আপনি স্টেপ 1 ফলো করলে অবশ্যই আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন, একটা পার্ট টাইম জব। কারণ হচ্ছে একটা সিটিতে অনেক shop, super shop, restaurant, cafe থাকে। আপনি যদি সবগুলাতে ভালোভাবে ভিজিট করেন এবং আপনি যদি তাদের সাথে কনভারসেশন করেন যে আপনার আসলে একটা জব প্রয়োজন, তাদের ভ্যাকেন্সি আছে কিনা, তারা আসলে আইদার নো বলবে, আর যদি তাদের কোনো ভ্যাকেন্সি থাকে তারা বলবে এবং তাদের কি রিক্রুট প্রসেস আছে সেটা আপনাকে বলবে। বন্ধুরা, নাম্বার 1 স্টেপ ফলো করে আপনি যদি আসলে জব না পান, সেক্ষেত্রে আপনি নাম্বার 2 এতে আসবেন। সেটা হচ্ছে আসলে অনলাইন অ্যাপ্লিকেশন। ইউকেতে ইনডিড হচ্ছে অনেক পপুলার একটা ওয়েবসাইট ফর গেটিং জব। বাংলাদেশে যেমন বিডি জবস অনেক পপুলার, বিডি জবসের মাধ্যমে যেমন অনেক জব হয়, ইউকেতে এরকম আপনি হচ্ছে ইনডিডের মাধ্যমে অনেক জব পাবেন। ইনডিডে অ্যাপ্লাই করবেন। যদি তারপর হচ্ছে আপনার কেএফসি, ম্যাকডোনাল্ডস, অ্যামাজন, তাদের ওয়েবসাইটে আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন। তাদের আসলে যে যে ব্রাঞ্চে এমপ্লয়ি দরকার, আপনি যদি তাদের ওয়েবসাইট ভিজিট করেন, আপনি সেখানে আসলে ইনফরমেশন পাবেন তাদের কোন কোন ব্রাঞ্চে এমপ্লয়ি প্রয়োজন, সেটা আপনার নিয়ারেস্ট হলে আপনি সেটাই অ্যাপ্লাই করবেন। তারা আসলে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে। যদি আপনি ইন্টারভিউ মোটামুটি ভালোভাবে দিতে পারেন, হোপফুলি আপনি জব পেয়ে যাবেন। বন্ধুরা, আপনি যদি স্টেপ 2 ফলো করেও যদি জব ম্যানেজ করতে না পারেন, তাহলে হচ্ছে আপনি 3 নাম্বার স্টেপ ফলো করবেন। সেটা হচ্ছে আসলে রেফারেন্স। আপনার যদি কোনো রিলেটিভ ফ্রেন্ডস থাকে তাহলে আপনি হচ্ছে তাদের মাধ্যমে আসলে কোনো একটা জব পাওয়ার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, আপনি হচ্ছে ইউকে ম্যাক্সিমাম সিটিতে আসলে জব এজেন্সি আছে যারা আসলে জব প্রোভাইড করে। আসলে যারা আসলে জব দেয়, কোম্পানিগুলো আসলে জব এজেন্সির সাথে কমিউনিকেশন করে, তাদের আসলে এমপ্লয়ি প্রয়োজন, তারা আসলে সেই এজেন্সিগুলোর সাথে কন্ট্যাক্ট করে। সো আপনি যদি আসলে এজেন্সির সাথে, জব এজেন্সির সাথে কমিউনিকেশন করেন, আপনি যদি গুগলে সার্চ করেন আপনার নিয়ারেস্ট যে জব এজেন্সি আছে, আপনি যদি গুগলে সার্চ করেন আপনি ইজিলি পেয়ে যাবেন তাদের অ্যাড্রেস। আপনি সেই অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে আসলে কমিউনিকেশন করার চেষ্টা করবেন, তাদেরকে সিভি দিবেন। Most of the job agency আসলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অনেক জব এজেন্সি আসলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের কাছে যাবেন, আসলে তারা আপনার সিভি নিবে। অনেক জব এজেন্সি আসলে একটা শর্টকাট ইন্টারভিউ নেয়, যাতে আপনি আসলে কোন জবের জন্য সুইটেবল এটা হচ্ছে তারা জাজ করতে পারে। সো আপনি যদি স্টেপ 3 ফলো করেন, আপনি যদি নিয়ারেস্ট জব এজেন্সিতে যান, hopefully you will get a part time job easily. বন্ধুরা, আসলে এই তিনটি স্টেপ ফলো করলে আশা করি আপনার আসলে জব পেয়ে যাওয়ার কথা। তারপরে যদি আপনি আসলে জব ম্যানেজ করতে না পারেন, তাহলে হচ্ছে আপনি 4 নাম্বার স্টেপটা ফলো করবেন এবং আপনি চাইলে এটা আসার পরেও করতে পারেন। আসলে আপনি যদি এই স্টেপটা ফলো করেন অবশ্যই আপনি একটা জব ম্যানেজ করতে পারবেন ইউকেতে। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে Bangladeshi community in the UK একটা ফেসবুক গ্রুপ আছে, আপনি সেই গ্রুপে একটা পোস্ট করবেন এবং হচ্ছে ইউকেতে ইন্ডিয়ান রেস্টুরেন্ট স্টাফ রিক্রুটমেন্ট একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, আপনি সেই গ্রুপে একটা পোস্ট করবেন অথবা সেই গ্রুপে আসলে অনেকে জব অফার করে, আপনি আসলে সেগুলো ফলো করবেন এবং তাদের সাথে কমিউনিকেশন করবেন। এবং হচ্ছে আপনি বাংলাদেশ কমিউনিটির কথা আমি যেটা বললাম, Bangladesh community in the UK, এরকম দুইটা গ্রুপ হয়তো পাবেন। আপনি সেখানে গুছিয়ে অনেক সুন্দর করে আসলে বলবেন যে আসলে আপনার একটা জব প্রয়োজন, আপনি আসছেন এই ইউকেতে, সো আপনার কি কি এক্সপিরিয়েন্স আছে, যদি থাকে সেটা বলবেন, আর যদি না থাকে অবশ্যই আপনি যদি ইউকেতে আসেন আপনার ইংলিশ কমিউনিকেশনটা মাস্ট জরুরি। আপনি যদি কমিউনিকেশন স্কিল ভালো থাকে then it will be possible to get a job in the UK. But যদি কমিউনিকেশন স্কিলটা আসলে ভালো না হয় সেক্ষেত্রে একটু ডিফিকাল্ট ফর গেটিং জব, বিশেষ করে এনআই জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট। সো বন্ধুরা, এই হচ্ছে আসলে চারটি ধাপ। আপনি যদি আসলে ইউকেতে আসেন স্টুডেন্ট ভিসায়, আসলে যদি আমরা আসলে অনেক স্বপ্ন নিয়ে আসি ইউকেতে বা যে দেশে যাই না কেন, তারপরে যখন আমরা গিয়ে আসলে একটা জব ম্যানেজ করতে না পারি তখন যে সিনারিটা আসলে আমাদের সামনে আসে এটা আসলে অনেক ভয়ঙ্কর। যারা আসলে ফেস করে তারা আসলে বুঝতে পারে, বিশেষ করে যাদের কোনো রেফারেন্স নেই আসলে বাইরের কান্ট্রিতে, সেটা আসলে অনেক ডিফিকাল্ট সেই সময়টা আসলে সার্ভাইভ করা। তো আশা করি আপনারা যদি এই চারটি স্টেপ ফলো করেন অবশ্যই একটা জব ম্যানেজ করতে পারবেন এবং আপনি চাইলে একাধিক জবও ম্যানেজ করা সম্ভব আপনি আসার পরে এই চারটি স্টেপ ফলো করলে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।